7 বছর ধরে গলায় আটকে ছিল কয়েন। মাঝে মাঝেই পেটে ব্যথা হতো কিশোর অঙ্কুলের। যন্ত্রণা কমাতে চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হতো। ওষুধ খেয়ে কমেও যেত। তবে কয়েকদিন আগে গলায় ব্যথা হলে তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। সেখানে এক্স-রে করে দেখা যায় তার গলায় আটকে আছে একটি কয়েন। ঘটনাটি ভারতের উত্তরপ্রদেশের। ওই কিশোরের পরিবার বলছে, 7 বছর আগে একটি কয়েন গিলে ফেলেছিল ওই কিশোর। ওই কিশোরকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তা গলা পরীক্ষা করেন। তারপর এক্স-রেও করাতে পরামর্শ দেন। তখন দেখা যায় অঙ্কুলের গলায় কিছু একটা আটকে রয়েছে। তাকে হাসপাতালে ভর্তি করিয়ে নেওয়া হয়। আনন্দবাজারের প্রতিবেদনে বলা হয়েছে, চিকিৎসক জানিয়েছেন, 1 টাকার কয়েনটি এমনভাবে অঙ্কুলের গলায় আটকে ছিল যে তার কোনো রকম খাবার খেতে অসুবিধা হতো না। ফলে বাড়ির কেউ আঁচও করতে পারেনি যে অঙ্কুলের গলায় কয়েন আটকে রয়েছে। অস্ত্রোপচার করে সেই কয়েন বের করতেই সকলে স্তম্ভিত হয়ে যান।